নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। প্রত্যাঘাত শুরু হয়ে গেল, আঘাত আনা শুরু হয়ে গেল। পহেলগামে 26 জনের মৃত্যুর বদলা নেওয়া শুরু করলো ভারত। একটা সার্জিক্যাল স্ট্রাইক, Operation Sindoor. পহেলগামে 26টা তরতাজা প্রাণ কেড়ে নিয়েছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। সেই মৃত্যু কিন্তু ভারতবাসী ভোলেনি। ভারত সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছিল এর বদলা ভারত নেবেই। আর এই বদলা নেওয়ার ক্ষেত্রে যে প্রস্তুতি দরকার ছিল তার জন্য সরকার সময় নিচ্ছিল, আর তা নিয়ে উঠেছিল প্রশ্ন। সেই আঘাত ভারত হানল, Operation Sindoor. পহেলগামে ওই যে 26 জনকে যেভাবে নৃশংস নিষ্ঠুরভাবে পাক মদতপুষ্ট নরখাদকরা হত্যা করেছিল, তাদের রক্তে তাদের স্ত্রীদের সিঁদুর, স্মৃতির সিঁদুর রক্তে মুছে গেছিল। তার বদলা ভারত নিল। তবে সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে নয়, পাক অধ্যুষিত কাশ্মীরে যেটা 9টা জঙ্গি ঘাঁটি ভারতীয় বায়ুসেনা গুঁড়িয়ে দিল। আসলে সিঁদুর মোছার জবাবটা ভারত দিল। তবে এটা ট্রেলার মাত্র। এখনো পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায়নি ভারত, তার জন্য প্রস্তুত হচ্ছে। আর মঙ্গলবার গভীর রাতে অথবা বুধবার ভোর রাতে ভারতীয় বায়ুসেনার এই আঘাতের তেজ দেখে কাঁপছে পাকিস্তান প্রশাসন। হুমকি দিচ্ছে, মুখে অনেক কিছু করা যায়, হুমকি দিচ্ছে। সাহস থাকে তো আঘাত আনুক ভারতের বুকে। অনেকে বলছেন এই যুদ্ধ কি দেবে দেশকে? হ্যাঁ, আমরা জানি এই যুদ্ধ সাধারণ মানুষ থেকে শুরু করে সবাইকে নিঃস্ব করে দেবে, শেষ করে দেবে। এই যুদ্ধ ভারতীয়রা চায় না। সারা বিশ্বে ভারতের একটা সুনাম আছে শান্তিপ্রিয় মানুষ হিসাবে। ভারত কখনো যুদ্ধ চায় না। কিন্তু দিনের পর দিন পাকিস্তান যেভাবে ভারতের বিরুদ্ধে নোংরা রাজনৈতিক খেলায় মেতে উঠেছে, তার প্রতিবাদ কি দরকার ছিল না? তার প্রত্যাঘাত দরকার ছিল না? পহেলগামে ওই নিরীহ পর্যটকদের যেভাবে হত্যা করেছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা, আজকে তাদের শেষ করাটা দেশের কর্তব্য নয়? বিতান অধিকারী সমীরবাবু, colonel Narwal, lieutenant colonel Narwal, ওদের বিধবাদের কথা চিন্তা করুন তো। আজকে তাদের স্মৃতির সিঁদুর উড়িয়ে দিয়ে, মুছে দিয়ে পাক সরকার কি প্রমাণ করতে চাইলেন? ভারতকে শেষ করে দেওয়া হবে। আজকে যারা যুদ্ধ চান না, যারা বলছেন ভারতের এই যুদ্ধে আর এগোনো উচিত না, তারা একটু দেখে নিন কি বলছেন সেদিনকার 26 জন যে পহেলগামে মৃত্যু হয়েছিল ভারতীয়দের, তাদের স্ত্রীরা কি বলছেন, কি বলছেন ঝন্টু আলী শেখের, যে ঝন্টু আলী দেশকে রক্ষা করতে গিয়ে ওই পাক জঙ্গিদের গুলিতে নিহত হয়েছিলেন। দেখুন তো তাদের পরিবাররা কি বলছে।
দাদা, গতকাল রাত্রে ভারতীয় সেনারা পাকিস্তানে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
আমি খুবই খুশি আর ভারতীয় সেনার ওপর আমার খুবই গর্ব। আর আমি এর আগেও বলেছি যে ভারতীয় সেনা বদলা নেবে আর নিচ্ছে, ওর আগেও নেবে, ভবিষ্যতে নেবে। হ্যাঁ, সেইটা আজকে সত্যি হলো আর আমি খুবই খুশি। আজকে আমার যে ভাই সদ্য শহীদ হয়েছেন, আমি এইটাই তার বদলা হিসাবে বলবো। আর যে আমাদের পেহেলগামে যে 26টা ট্যুরিস্ট পর্যটক যেটা নিহত হয়েছিল তার বদলা, আর সেটা ভারতীয় সেনার উপর খুবই আমি খুবই গর্বিত, আর ভারতীয় সরকারের উপরে যেটা বদলা নিয়েছে তার জন্যে আমার খুবই খুশি।
আগামী দিন কি চাইছেন?
আমি আগামী দিন এইটাই চাই, দেখো লড়াই কেউই চায় না, হ্যাঁ আমিও চাই যে শান্তিতে থাকুক, সবাই শান্তিতে থাকুক, আর শান্তি চাই দেশের ভিতরে। আর এইটাই যে দুশ্মন যখনই এইরকম তাদের নাপাক ইরাদা থাকবে, ভারতীয় সেনা তাদের মুহূর্তের জবাব দেবে।
আজকে এয়ার স্ট্রাইক হয়েছে, এর প্রত্যাঘাতে পাকিস্তান আবার যদি জবাব দিতে শুরু করে সেক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে।
হ্যাঁ,
সেই নিয়ে ভারতীয় সেনা, আপনিও একজন সেনা কর্মী, আপনারা কি বলবেন সেই নিয়ে কতটা প্রস্তুত থাকতে পারে বা আগামী দিনে কি পরিস্থিতি হতে পারে?
আগামী দিন যেটা হবে তার জন্য ভারতীয় সেনা 24 ঘন্টা প্রস্তুত আছে। আর পুরা ভারতবর্ষের সাথ আছে, সেনার উপর ভরসা রাখুন, সেনা 24 ঘন্টা প্রস্তুত আছে।
এই যে আজকে এয়ার স্ট্রাইক হলো, তাতে আপনারা খুশি?
আমি খুবই খুশি, আমি ভারতীয় সেনার উপরে খুবই গর্বিত। আমি নিজে একটা সৈনিক হয়ে খুবই আমি গর্বিত। আর যেটা আমার পরিবারের তরফ থেকেও, পরিবারও খুবই গর্বিত যে ভারতীয় সেনা আমার ভাইয়ের বদলা নিয়েছে, পর্যটকদের বদলা নিয়েছে, তার জন্য খুবই আমার খুশি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রফিকুল শেখ, শহীদ ঝন্টু আলী শেখের আমি বড় দাদা।
আমার গভর্নমেন্টের কাছে শুধু thank you বলার আছে। আমি আমার স্বামী হারা হয়েছি। আমি 9টা জায়গায় স্ট্রাইক করেছেন, জাস্টিস চেয়েছিলাম গভর্নমেন্টের কাছে। ইন্ডিয়া গভর্নমেন্ট উনি অ্যাকশন নিয়েছেন, তার জন্য আমি এই যে হাত জোড় করে বলছি, কিন্তু একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়। এই জঙ্গি, এই টেররিস্ট, এদের প্রতি যাতে প্রচণ্ড স্ট্রিক্ট হয়, কারোর যদি এরকম মর্মান্তিক মৃত্যু কারোর ওয়াইফকে চোখের সামনে দেখতে না হয়, কারোর বাচ্চাকে দেখতে না হয়। কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের প্রার্থনা শুনেছেন, ওনারা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদের পাশে আছেন।
দেখলেন তো কি বললেন তারা? আজকে যদি আমাদের ঘরে এই ঘটনা ঘটতো কি মানসিক অবস্থা থাকতো? বাংলাদেশ মিডিয়া অবশ্য এটা নিয়ে বড্ড লাফালাফি করছে, কিন্তু মনে রাখবেন বালুচিস্তানেও কিন্তু মানুষ ক্ষেপে উঠেছে। তারা কিন্তু পাক সেনাদের মারতে শুরু করেছে। আপনারা কি বলবেন এখন? একটা শিক্ষিত নোবেল বিজয়ী মানুষ এই মুহূর্তে বাংলাদেশ সরকারের প্রশাসনের শীর্ষে বসে আছে। একটা শিক্ষিত নোবেল জয়ী মানুষ যে এত নোংরা রাজনীতি করতে পারেন তা দেখা গেল। বাংলাদেশে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেটা সবার জানা, এবং বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে সহযোগিতা করছে এটা কিন্তু ভারতের মানুষ ভালোভাবে মেনে নিচ্ছে না। আপনারা বলেছিলেন না 5 মিনিটে ভারতের সেভেন সিস্টার দখল করবেন? ভারতীয় সেনাবাহিনী ক্ষমতা রাখে মাত্র 3 মিনিটে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া। কিন্তু ভারত দিনের পর দিন এই গত কিছুদিন ধরে আপনারা যেভাবে পাকিস্তানকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, একটা অকৃতজ্ঞ। আপনারা ৭১-এর মুক্তিযুদ্ধের কথা ভুলে গেছিলেন, ভুলে গেছেন, মনে পড়ছে না সেই দিনগুলোর কথা, কিভাবে ভারতীয়রা আপনাদের পাশে দাঁড়িয়েছিল? আজকে তাদের বিরুদ্ধে আপনারা পাকিস্তানের পাশে দাঁড়িয়ে লাফালাফি করছেন। সাবধান, আপনারা লাফান লাফাতে পারেন। সবেমাত্র Operation Sindoor দেখেছেন, যুদ্ধ কিন্তু ঘোষণা হয়নি। যুদ্ধ যেদিনকে শুরু হবে, এই যে পাকিস্তান সরকারের পাশে দাঁড়িয়ে তাদের যে ইন্ধন দিচ্ছেন, সেটা কিন্তু সমীচীন জবাব পেয়ে যাবেন।
বুধবার সারা দেশে মক ড্রিল হলো। সাধারণ মানুষ যুদ্ধ শুরু হলে সত্যিকারে তাদের কি কাজ হবে, কিভাবে তারা বাঁচবে, কিভাবে নিজেদের রক্ষা করবে, কিভাবে আক্রমণ করবে, তারই একটা প্রস্তুতি যার নাম মক ড্রিল। সেটা আজকে বুধবার সারা ভারতে সেই মক ড্রিল হলো। তার মানে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে। Operation Sindoor, সিন্দুরের যে লাল শিখা তা আপনাদের মাথা টলমল করিয়ে দিয়েছে। এবং সত্যিকারের যুদ্ধ হলে পাকিস্তান বাংলাদেশ কোথায় থাকবেন, কোথায় পালাবেন, এখন থেকেই রাস্তা খুঁজতে থাকুন। ভারত তৈরি আপনাদের এই নোংরা রাজনৈতিক খেলার বিরুদ্ধে। কত জঙ্গিদের প্রশ্রয় দেবেন, কত জঙ্গিদের প্রশ্রয় দেবেন ভারতের বিরুদ্ধে? কিন্তু ভারত 140 কোটির দেশ, ভুলে যাবেন না। সেই শান্তিপ্রিয় দেশ, সারা বিশ্বে ভারত শান্তিপ্রিয় দেশ হিসাবে পরিচিত। সেই ভারত আজকে রেগেছে, সেই ভারতের হৃদয়ে আপনারা আঘাত করেছেন। সাবধান পাকিস্তান, সবে ট্রেলার, সিনেমা এখন অনেক দূর। নমস্কার, Suven Dairy ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Suven Dairy, Suven Dairy.